নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন বিষয় আর নতুন ভিডিও। আপনারা অবশ্যই জানেন যে আলোচনা অলরেডি শুরু হয়েছে যে রাশিগত অর্থাৎ জন্ম রাশি অনুযায়ী আপনি আপনার ভেতরে কী কী গুণ রয়েছে, কী কী চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে, সব কিছুই কিন্তু জানতে পারবেন যদি আপনার জন্ম রাশিটা জানা থেকে থাকে। আপনারা কিন্তু খুব সংক্ষিপ্ত আকারে প্রত্যেকটা বিষয় বুঝে যেতে পারবেন। আপনার প্রেম জীবন, অর্থ জীবন, কর্মজীবন, আপনাদের মধ্যে গোপন কী কী গুণ রয়েছে, কী কী বৈশিষ্ট্য আপনাদের মধ্যে রয়েছে, আপনারা কিন্তু আর একবার নিজেদের সেটা মিলিয়ে নিতে পারবেন। আজকে তেমনই গুরুত্বপূর্ণ একটি জন্মরাশি নিয়ে আলোচনা করব। সেটা আপনারা সকলেই জানেন, রাশিচক্রের একদম দ্বিতীয় রাশি, সেটা হচ্ছে বৃষ রাশি বা tarus সাইন। এই বৃষ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন তাদের কেমন বৈশিষ্ট্য থাকে, চারিত্রিক গুণ কেমন থাকে, আপনারা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তার আগে বলবো, যারা বৃষ রাশির মানুষ রয়েছেন আপনাদের জন্য অবশ্যই শুভ রং আকাশি, নেভি ব্লু, লাল, কমলা, সাদা। আপনাদের জন্য শুভ দিন হচ্ছে শুক্রবারের দিনটা। শুভ সংখ্যা হচ্ছে চার আট। শুভ দিক হচ্ছে অগ্নিকোণ। শুভ সঙ্গী বা সঙ্গিনী বাঁচতে চাইলে আপনারা মকর রাশি, কন্যা রাশি, কর্কট রাশিকে বাঁচতে পারেন। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা দেখবেন আপনাদের মধ্যে আপনারা কখনোই না কথাটা ব্যবহার করতে পারেন না। আপনারা যে কোনোভাবেই আপনাদের দেওয়া কথা রাখার চেষ্টা করতে ভালোবাসেন। আপনাদের লক্ষ্যের প্রতি স্থির অবিচল থাকতে ভালোবাসবেন। যে কোনো কাজ সামর্থ্যের সবটুকু দিয়ে করার চেষ্টা করবেন। যারা বৃষ রাশির মানুষ রয়েছেন আপনারা দেখবেন কোনো বিষয়ে প্রতিশ্রুতি যদি দেন সেটা আপনি যে কোনো মূল্যে করার চেষ্টা করবেন। ধীর স্থির সহনশীল হবেন, তবে মনটা হবে উদার, উদার মানসিকতার অধিকারী হবেন, এটা বলা যেতেই পারে। যারা বৃষ রাশির মানুষ রয়েছেন সহজেই অন্যকে আপন করে নেওয়ার চেষ্টা করবেন, সবার সাথে ভালো ব্যবহার করবেন, অন্যের প্রতি যত্নশীল হবেন, সহমর্মিতা রাখবেন, ঘরে বাইরে সব কিছু গুছিয়ে করতেও পছন্দ করবেন। বৃষ রাশির জাতক বা জাতিকাদের চোখের দৃষ্টি হবে প্রশান্ত, নির্মল, স্থির। এই বৃষের কাছ থেকে অর্থ সম্পদ খুবই কম এবং আলাদা একটা কিছু মাত্রায় দেখা যায়। যারা বৃষ রাশির মানুষ রয়েছেন টাকা পয়সার সঙ্গে ক্ষমতার প্রতি একটা বেশ আগ্রহী ভাব আপনাদের দেখা যায়। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা হবেন বেশ স্বাস্থ্যবান মানুষ, ভালো শারীরিক কাঠামোর একটা অধিকারী মানুষ। যারা বৃষ রাশির মানুষ হবেন নিজের অবস্থান মতামত এগুলো অটুট রাখতে ভালোবাসবেন। যারা বৃষ রাশির মানুষ রয়েছেন আপনারা হবেন বাস্তববাদী, সৌন্দর্যপ্রিয়, সৃজনশীলতা, সুর সঙ্গীতের প্রতি আকৃষ্ট ভাব, আবেগ অনুভূতি বিচার বিশ্লেষণ হবে প্রখর। নিজের প্রতিভায় সবার উপরে সহজেই আধিপত্য বিস্তার করতে সক্ষম হবেন। তবে আলস্য আপনাদের চরিত্রের বিশেষ একটা অশুভ ফল। জীবনের অনেক ভালো সুযোগ আপনারা নষ্ট করেন এই অলসতার জন্য। খুব বন্ধুসুলভ হবেন, স্নেহশীল মানুষ হবেন, প্রাচীন যে কোনো শক্তিতে আপনারা বিশ্বাসী হবেন। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, কোনো জিনিস গুছিয়ে রাখতে পারবেন না এবং আপনাদের ক্ষেত্রে অনেকটা অন্ধবিশ্বাস এবং আপনাদের বন্ধুদের কাছ থেকে সাহায্য না পাওয়ার সম্ভাবনা এগুলো কিন্তু দেখা যায়। যারা বৃষ রাশির মানুষ রয়েছে, একটি কথা না বললেই নয়, সত্য, সুন্দর, প্রেম এই তিনটে শব্দের প্রতি আপনাদের যারা বৃষ রাশির মানুষ রয়েছেন দেখবেন একটু বেশি একটু দুর্বল থাকেন। অন্যের দুঃখে আপনারা দুঃখী হয়ে পড়ার চেষ্টা করেন, সবসময় ভালোবাসার মানুষের প্রতি মন উজাড় করে রাখার চেষ্টা করেন। তবে কোনো বিষয়ে যদি আপনি কারোর ওপর রেগে যান তাহলে সেই রাগ ভাঙানো অনেকটাই কষ্টসাধ্য হয়ে যায়। সহজে মন থেকে কখনোই ক্ষমা করতে চান না সেই ব্যক্তিকে। সাধারণত দেখা যায় সৎ প্রকৃতির হবেন, বিশ্বস্ত হবেন, রক্ষণশীল হবেন। বিপরীত মানুষরা মন সহজেই জয় করতে পারবেন, একাধিক মানুষের প্রতি একটা আকৃষ্ট হতে পারবেন। বেশ শান্ত, ধীর, স্থির প্রকৃতির মানুষ হবেন। যারা বৃষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন, আপনাদের বোকা বানানো সহজ ব্যাপার নয়। আপনাদের ভালোবাসা অত্যন্ত গভীর, অত্যন্ত মজবুত হবে। যদি ব্যক্তিগত জীবনের দিক থেকে দেখি, সব কিছুতেই আগে নিরাপত্তা আছে কিনা আপনি যাচাই করেন। স্নেহ মমতা যথেষ্ট উদার। আপনাদের অবশ্যই সাধারণত সুন্দরের প্রতি একটা আকৃষ্ট ভাব থাকবে। শিল্পরসিক প্রকৃতির মানুষ হবেন। আপনারা মনে প্রাণে সর্বদা উচ্চ ভাবসম্পন্ন হবেন। আত্মীয় স্বজনের জন্য প্রচুর ত্যাগ স্বীকার করার চেষ্টা করবেন। জীবনে উত্থান পতন খুব কম, স্মৃতিশক্তি হবে প্রখর, সহজে কোনো কিছু ভুলবেন না। নিজ ধর্মে একটা প্রবল উৎসাহ কিন্তু আপনাদের থাকবে। আপনারা হবেন ঈশ্বর ভক্তি প্রবণ, আনন্দময় জীবন, আত্মবিশ্বাসী হবেন। আপনারা হবেন জীবনে উন্নতির প্রধান অন্তরায় বিলাসিতা, অমিতব্যয়িতা। এই বিষয়ে আপনাদের সংযোগ থাকার প্রয়োজন। যদি না হয়, না যদি সংযত না হতে পারেন, তাহলে আপনারা কিন্তু কখনোই উন্নতির জায়গায় যেতে পারবেন না। প্রচুর পরিমাণে ব্যয়, প্রচুর পরিমাণে বিলাসিতা আপনাদের জীবনে সব থেকে বেশি ক্ষতিকারক যে কোনো উন্নতির ক্ষেত্রে। আপনারা হবেন একটু জেদি স্বভাবের মানুষ, একগুঁয়ে প্রকৃতির মানুষ। যেহেতু আপনাদের কথা বলার ক্ষমতা অসাধারণ, বাচনভঙ্গিতে আপনারা সাফল্য অর্জন করবেন। সম্পর্কে মিথ্যা আপনারা সহ্য করতে পারেন না। যারা বৃষরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, সাধারণত দেখবেন নিজেদের ভাবমূর্তি স্বচ্ছ রাখতেই পছন্দ করবেন। কর্মজীবনের ক্ষেত্রে যদি চলে যায়, পড়াশোনার ক্ষেত্রে কিছুটা অমনোযোগী হয়ে যান। আমরা আপনারা কর্ম সত্ত্বেও আরাম আয়েসের প্রতি একটু প্রিয় বেশি, তাই জন্য তীক্ষ্ণ বুদ্ধি, দৃঢ় প্রতিজ্ঞ, ধৈর্যশীল হবেন ঠিকই, কিন্তু সঠিক কাজ করতে পারবেন না। উত্তরাধিকারী সূত্রে আত্মীয় স্বজনের অর্থ ও সম্পত্তি অনেক সময় আপনারা পেয়ে যান। আপনাদের মধ্যে আলস্য ভাবও কিন্তু দেখা যায়। তবে হিসাব নিকাশে হবেন আপনারা ধীর স্থির, সিদ্ধান্তে হবে অটল মানুষ। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের অবশ্যই বলবো অতিরিক্ত স্বার্থপরতা, রূঢ় আচরণ, কঠোর কথাবার্তা, যেগুলো আপনাদের সম্পর্কজনিত ক্ষেত্রে ভাই বোনদের পাশাপাশি অন্যান্য পারিবারিক সদস্যদেরও বিরক্তির সৃষ্টি করে দেয়। তাই যতটা পারবেন প্রতিকার স্বরূপ নিজেকে সংযত করবেন, ধ্যান করবেন। এই মেডিটেশনের মাধ্যমেই আপনারা ভালো ফল লাভ করবেন। না হলে আপনার জীবনে চলার পথ হয়তো অনেক বেশি কঠিন হয়ে যেতে পারে। যদি আপনি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, যদি আপনার কাছের মানুষটিরও বৃষরাশি হয়ে থাকে, আপনারা অবশ্যই মিলিয়ে কমেন্ট করবেন কতটা মিলল। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। আপনার জন্মরাশি কি আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আসছে নেক্সট ভিডিওয় নতুন কোনো রাশি নিয়ে। ধন্যবাদ।